আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের পরবর্তী দিনে ইসলাম শিক্ষা পরীক্ষা রয়েছে তাদের জন্যই এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র যেটির পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। তোমরা যারা পরবর্তী দিনে ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা তারা এই প্রশ্নপত্রটি ভালোভাবে সলভ করবা। আশা করি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবে। শিক্ষার্থীরা, আমি এটার উত্তর সহ দেখিয়ে দেবো। তোমরা যারা আমাদের এই অ্যাপটি ইনস্টল করো নাই, এই অ্যাপটা ইনস্টল করে নেবা। এই অ্যাপের মধ্যে সকল সাজেশন, তারপর বোর্ড প্রশ্ন, বিভিন্ন মডেল টেস্ট, গাইড সবকিছু দেওয়া আছে। এটা ইনস্টল করলে তোমাদের এসএসসি পরীক্ষাতেও কাজে লাগবে এবং বার্ষিক পরীক্ষাতেও কাজে লাগবে। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিলাম। এক নম্বর বলছে ইসলামী বিশ্বাসের মূল ভিত্তি কি? উত্তর হবে গ নম্বর অর্থাৎ আকাইদ। উত্তরপত্রে যদি আমরা দেখি একের এম অর্থাৎ গ নম্বর। দুই নম্বর, যিনি ইসলামের মৌলিক বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেন তাকে বলা হয় মুমিন। এখানে দুইয়ের হবে ঘ নম্বর। তিন নম্বর, ইমান মানুষকে পরিচালিত করে সত্যের পথে, অনৈতিকতার পথে। এটা দুই নম্বরটা কিন্তু হবে না। তো দুই নম্বর যার যার মধ্যে আছে সেটা সেটা বাদ যাবে, অর্থাৎ এক এবং তিন উত্তর হবে। চার নম্বর, দায়িত্বশীলতা জাগ্রত করে। চারের উত্তর কি হবে আমরা দেখে নেব। চারের হচ্ছে কে, চারের হচ্ছে কে অর্থাৎ ইমান। তো এভাবে তোমরা এক থেকে তিরিশটা এমসিকিউ ভালোভাবে সলভ করবা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে উত্তরগুলো দেখিয়ে দেব। এই যে উত্তরপত্রটা তোমরা দেখে নাও, সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর ষোলো থেকে বাকি এমসিকিউগুলো তোমরা দেখে নাও। এগুলো পরীক্ষার আগে তোমরা দেখে যাবা যাতে পরীক্ষা ভালো হয়। তোমরা বিশেষ করে তোমাদের পাঠ্য বই লাইন বাই লাইন পড়ে ফেলবা, তাহলে কিন্তু অনেক ভালো হবে। মদিনা সনদের মোট ধারা কতটি ছিল? সাতচল্লিশটি। এবার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে পনেরোটি প্রশ্নের মধ্য থেকে। এক নম্বর বলছে কুফরের শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? দুই নম্বর, আসমানি কিতাবের কয়টি বিষয়বস্তু কয়েকটি বিষয়বস্তু লেখো। কোন শাস্তির ভয় মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে? এভাবে তোমাদের এখানে পনেরোটি প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো তোমরা ভালো পারো সেই প্রশ্নগুলো দশটার উত্তর করবা। তারপর সৃজনশীল, যে কোনো পাঁচটার উত্তর করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। এখান থেকে বিশেষ করে ক এবং খগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। তারপর গ এবং ঘ তোমরা বই পড়লেই ভালোভাবে পারবে। ক এবং খ তোমাদের মুখস্থ করার কাজ। গ এবং ঘ এর জন্য তোমরা বেশি বেশি বই পড়বা, তাহলেই হবে। তো এটা হচ্ছে চার নম্বর। তারপর পাঁচ নম্বরের এটা ক, এটা খ, ছয়, সাত, তারপর সর্বশেষ আট নম্বর। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। এভাবেই তোমাদের প্রশ্ন আসবে। তোমরা বেশি বেশি বই পড়বা আর এই প্রশ্নটি সলভ করে রাখতে পারো যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।